নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে সকাল সকাল সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আমার বাড়ির ছাদ থেকে ভ্লগটা শুরু করছি। প্রায় এক মাস হলো ছিলাম শ্বশুর বাড়িতে, আজ থেকে স্কুল স্কুল সমস্ত কিছু খুলে গেছে, তাই আবার নিজের ঠিকানায় চলে এসেছি। সকালটা ভীষণ সুন্দর এই শীতকালের, তাই না? ঘড়ির কাঁটায় বাজছে এখন প্রায় ঠিক পৌনে সাতটা। ঐশীর স্কুলের ভ্যান চলে এসেছে, ও রেডি হয়ে নিচে নেমে গেছে। সকালটা দেখতে এসেছিলাম ছাদ থেকে, ততক্ষণে দেখলাম ঐশীর ভ্যানও চলে এসেছে। এই আইসিএসসি বোর্ডের স্টুডেন্টদের জীবনটা ভীষণ প্যাথেটিক এই কারণে। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর মর্নিং স্কুল। সকালবেলা বাচ্চাগুলোকে টেনে তুলে স্কুলে পাঠানো ভীষণ চাপের। আমাদের ওই দশটা চারটা স্কুলটাই ছিল সবচেয়ে ভালো টাইমের। আমি চলে এসেছি এরপরে রান্নাঘরে পোগোর জন্য ব্রেকফাস্ট বানাতে। পোগোর দেরিতে স্কুল, এখনও সে ঘুম দিচ্ছে। আজকে বানাচ্ছি একটু মশলা সবজি দিয়ে ভার্মিসেলি। এখানে আমি কেটে নিয়েছি একটু গাজর, একটু আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর গতকাল রাত্রিবেলায় পিৎজা বানিয়েছিলাম বাড়িতেই, বেশ কিছু কালারের বেল পেপার এনেছিলাম, সেগুলো কুচিয়ে নিয়েছি। আর এখানে রোস্টেড ভার্মিসেলিটা এনেছি, তো এটা খুব সহজেই খুব জলদিই হয়ে যায়। ফ্রাই প্যানে অল্প মাত্রায় তেল দিয়ে দিয়েছি। একটু তেল দিলেই এটা খুব ভালো তৈরি হয় আর খুব হেলদিও, এতে কোনো রকম ময়দা থাকে না, তো আপনার বাচ্চাকে আপনি যে কোনো সবজি দিয়ে বানিয়ে দিতেই পারেন। তেলটা গরম হতেই একটু রসুন কুচি দিয়ে দিলাম একদিকে। আর রসুনটা ভাজা হবে, তারপরে পেঁয়াজটা মেশাবো, অত কিন্তু সময় থাকে না ভাই সকালবেলা। তাই পাশে তেলটাতেই কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ব্যাস, এরপরে খুব ভালো করে রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই আলু আর গাজর কুচিটাও দিয়ে দিয়েছি। আলু আর গাজরটা ভাজতে তো একটু বেশি সময় লাগে, সে কারণেই এটা আগে দিলাম। একটু নুন দিয়ে দিলাম সাথে, যাতে জলদি সেদ্ধ ভাজা পুরোটাই হয়ে যায়। সমস্ত মশলা একটু পরে দেবো, তার আগে বেল পেপারগুলোও দিয়ে দিলাম। কি সুন্দর কালারফুল লাগছে দেখুন। সাথে যদি সুইট কর্ন বা কিছু থাকে সে কিছু অ্যাড করতে পারেন। শীতকালে এই জন্য খুব ভালো লাগে যে কোনো খাবার বানালে, এত ধরনের সবজি থাকে। এবারে মশলা অ্যাড করার পালা। বিশেষ কিছু মশলা লাগেই না এটাতে, সামান্য হলুদ দিয়েছি আর একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম ম্যাগির। ব্যাস, মোটামুটি এটা রেডি হয়ে যাবে। একদম চটজলদি হেলদি কোনো জলখাবার দিতে চাইলে টিফিনে এটা আপনি আপনার পছন্দের তালিকায় রাখতেই পারেন। এরপরে এটার সঙ্গে আমি অ্যাড করে দেবো, তার আগে কিছুটা আরও ভেজে নিচ্ছি, দাঁড়ান। অল্প ভাজা ভাজা হতে একটু ভালো গন্ধ বেরিয়েছে, ব্যাস রোস্টেড যে ভার্মিসেলিটা এনেছিলাম সেটাই দিয়ে দিয়েছি।
খুব ভালো করে এরপরে সবজিগুলোর সাথে মিক্স করে নেব। প্লেন ভার্মিসেলিটা আনলেও হয় কি, রোস্ট করে নিতে হয় বাড়িতে, তাতে বেশ কিছুটা আরও বেশি সময় লাগে। সকালবেলা কি আর অত সময় আছে বলুন তো? ব্যাস, এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যতটা ভার্মিসেলি ঠিক ততটা পরিমাণে জল আবার দিতে হয়। আমার এখন আর সেই মাপজোক লাগে না ভার্মিসেলি বানাতে, আমি একবারে প্রো ম্যাক্স হয়ে গেছি আর কি। চোখের আন্দাজেই নিমেষেই পরিমাণ মতোটা বুঝে নিই। তো সেটাই যতটা ডুবু ডুবু মতো জল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ঢাকাটা। মিনিট পাঁচ সাত পরে এই হলো অবস্থা, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর যেটুকু জল জল রয়েছে সেটা একেবারে এবারে আমি ফ্লেমটাকে হাই করে দেবো, আর যতটা জল বাকি রয়েছে সেটা তার মধ্যেই ড্রাই হয়ে যাবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল। একটু ঠান্ডা হতে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে টিফিন বক্সে ভরবো না। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে পুরো জিনিসটা। চলুন পোগোকে ওঠাতে যাই। এই যে আমাদের পোগোবাবু এখনও দিচ্ছে ঘুম। এই মানুষটাকে সত্যি সকালবেলা উঠাতে এত মায়া লাগে, কি আর করা যায় বলুন। আমরা তো সেই দশটা চারটা স্কুলের স্টুডেন্ট, সকালবেলা বাচ্চাগুলোকে রেডি করে স্কুলে পাঠাতে আমাদেরই কেমন যেন আলসেমি লাগে। ঘড়ির কাঁটায় প্রায় সাতটা, সাতটা পঞ্চাশে স্কুল, এরপর না উঠালে সত্যিই দেরি হয়ে যাবে। আগে দাঁড়ান, টিফিনটা পুরোপুরি প্যাক করে নিই। ভার্মিসেলিটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিয়েছি, সামান্য কেচাপ দিয়েছি। আর এই খেজুর আর আখরোট ওকে এইভাবেই দিই, আখরোটটাকে খেজুরের ভেতরে ভরে দিয়েছি। আর মিষ্টি হিসেবে রেখেছি এক টুকরো আমসত্ত্ব। ব্যাস, চলুন।
সকালবেলার রোদটা কি ভালো লাগে বলো। মোটামুটি শীত পড়েই গেছে, নভেম্বরের প্রায় শুরু হয়ে গেছে। আর পোগোকে পৌঁছে এক গ্লাস নিয়ে নিয়েছে গরম জলে লেবু। মধুটা মেশাই না, মধু আমার ঠিক মানে স্যুট করে না আর কি। তো এটা হলো দ্বিতীয় নম্বর ড্রিঙ্ক। প্রথম ড্রিঙ্কটা যেটা নিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে ভুলে গেছি করতে। যাই হোক, ছাদে এলাম একটু রোদ একটু শীতের নিই, আর তার সঙ্গে সকালবেলা ঘুরে ঘুরে গাছগুলো দেখতে রোদে রোদে কি ভালো লাগে।
হাতে গরম জলের একটা গ্লাস নিয়ে চলে এসেছি ছাদে অনেক দিন পর বাগানের পর্যবেক্ষণ করতে। নতুন কোনো অতিথি এসেছে দেখলাম, একটা গিরগিটি, একটা পোকা, গোটা কতক প্রজাপতি সমস্ত মায়ের বাগান জুড়ে ঘুরে বেড়াচ্ছে। যদিও বা বাগানে একটাও ফুল নেই এখন, এমনিতেই শীতকালে গাছে খুব কম ফুল হয়, আবার যে কতক হয়েছিল মা সকালবেলায় পুজো করার জন্য সমস্ত কিছু তুলে নিয়েছে। এই দেখুন, এই পোকাটার কথাই বলছিলাম, গাছের পাতাগুলো খেয়ে কেমন সাবার করে দিচ্ছে দেখুন। ওটা না হয় এবারে ফেলতেই হবে। আর এই হলো সমস্ত বাকি গাছের অবস্থা, যে কিছুতে ফুল ফোটার ফুটেছিল, তবে সেগুলো এখন আর নেই, সেগুলো ঠাকুরের চরণে পড়ে গেছে।
বাকি জিনিসগুলো এরপরে দেখছিলাম। অনেক দিন পর আজকে আবার স্কুলে যাচ্ছি, তো স্কুলের ব্যাগটা একদম অগোছালো হয়ে গেছে, সেটাও রেডি করব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার স্কুলের ব্যাগে কি কি নিয়ে যাই।
তো এই হলো স্কুল ব্যাগ। চলো কি কি দেখায় এটার থেকে বেরোয়। প্রথমে অবশ্যই একটা স্টেশনারিজের ব্যাগ ক্যারি করি, তার ভেতরে পেন, পেন্সিল সমস্ত কিছু ক্যারি করি, কখন কি জিনিস দরকার পড়ে যায়। তো রেড, ব্ল্যাক আর ব্লু তিনটে কালারের পেন, পেন্সিল, ইরেজার আর শার্পনার, ব্যাস এটা থাকে। আর তার সঙ্গে যেটা আমি ক্যারি করি একটা ছোট্ট পকেট গীতা, এটা মোটামুটি সবসময় আমার কাছে থাকে। এরপরে থাকে একটা এরকম পাউচ, এটার মধ্যে আমি কি কি ক্যারি করি। এটার মধ্যে থাকে অবশ্যই একটা চিরুনি, একটা টিপ পাতা, এদিকে ওদিকে হয়ে যায় দেখবে অনেক সময়, আর একটা লিপ গ্লস, একটা লিপস্টিক, আর তার সাথে একটা স্যানিটারি প্যাড। এই হলো ব্যাপার। আর অবশ্যই শীতকাল শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য একটা বডি লোশন তো মাস্ট। আবার আমার হাতে একটু ড্রাই হওয়ার প্রবলেম রয়েছে, মানে ওই সন্নিপাত বলে না, ওইরকম আমার স্কিনটা পুরো ড্রাই হয়ে যায় হাতের, আবার স্কিনটা ওঠে, তো এই জিনিসটা আমাকে ক্যারি করতেই হয়। তার সঙ্গে অবশ্যই আমার চশমা। আর যেটা থাকে একটা ডায়েরি, অবশ্যই অনেক কিছু ভুলে যায়, অনেক কিছু মনে রাখতে হয়, অনেক কিছু জিনিস আনতে হয়, সমস্ত কিছু লিখে রাখি। পার্স যেটা ক্যারি করতেই হয়। আর টাকা পয়সা তো রইলো। আর যে জিনিসটা আমি ক্যারি করি সেটা হলো গাড়ির লাইসেন্স, মানে আমার লাইসেন্স আর কি। গাড়ি নিয়ে মাঝে মধ্যেই যাওয়া হয়, এটা দরকার। আর তার সঙ্গে রয়েছে আরেকটা ছোট ডায়েরি, এটাও ওই সমস্ত কিছুই আর কি লেখা হয়। একটা ছোট্ট জোয়ানের বোতল। আর থাকে গ্রিন টির এই ডাব্বাটা, এটা অ্যাকচুয়ালি স্কুলেই থাকে, আমার শেষ হয়ে গিয়েছিল তো আমি রিফিল করতে এনেছিলাম। স্কুলে চা খাওয়া হয় আর তখন আমি এই জিনিসটা খাই আর কি। এই জিনিসটা খাওয়ার না হলে আমার কাছে আর কোনো সময় নেই। সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে তারপরে বেটুনকে পড়তে বসাই, সমস্ত কাজে ইনভলভ হয়ে যায়, তখন আর ভুলেই যাই। ওর জন্য একমাত্র স্কুলই হলো আমার পারফেক্ট টাইম গ্রিন টি খাওয়ার দুপুরবেলা। মানে এই হলো, আর কিছু নেই। এই সমস্ত কিছু ব্যাগবন্দি করে চলো রেডি হয়ে এরপর স্কুলের জন্য।
চলে এসেছি আমি আবার রান্নাঘরে আমার জলখাবার বানাতে। বাড়িতে আমাদের তিন থেকে চার ধরনের সকালবেলা জলখাবার হয়, সবার আলাদা আলাদা মতন। পোগোর এক ধরনের, ঐশীর এক ধরনের, আমার এক ধরনের, আর বাকি মানুষের আরেক ধরনের। তো আমি যেহেতু আটা ময়দা সম্পূর্ণ বর্জিত, আজ প্রায় পাঁচ ছ মাস হলো আজকে বানিয়ে নিচ্ছিলাম সবুজ মুগের এই ডোসা। এটা মোটামুটি একদম হাই প্রোটিন থাকে, এতে খুব ভালো, দুটো খেলেই একেবারে পেট ভরেই যায়। বেরিয়ে গেছি স্কুলের জন্য, আর মোটামুটি রোজই আমি টোটো না হলে স্কুটিতে করে যাই। আজ বেরোতে না বেরোতেই বাসটাকে পেয়ে গেলাম। এক মাস পর প্রায় আবার স্কুল যাচ্ছি। সেই পুজোর ছুটির আগে যখন রাস্তার দুই ধারে কাশ ফুলের বন ছিল তখন যাওয়া হতো। বসেছি এখন টিফিন টাইমে, রেজাল্টের কাজও করছিলাম কিছু, আর তার সঙ্গে স্ন্যাক্স খাচ্ছি এখন, গ্রিন টি আর তার সাথে চিড়ে ভাজা। চলুন বাকি কাজগুলো মিটিয়ে নিই। ধরেছি এবারে বাড়ি ফেরার রাস্তা। টোটোতে চেপে দুপাশের ধানের ক্ষেতগুলো দেখতে কী যে ভালো লাগে। এক মাসে যেদিন লাস্ট স্কুলে গিয়েছিলাম তখন দুই পাশে ক্ষেতগুলো ছিল সবুজ একেবারে, এখন পাকা ধানে একবারে ভরে গেছে দুই পাশের জমি। বাড়ি ফিরে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি কোলকাতা থেকে কি সেদিনকে আনতে গিয়েছিলাম। একখানা শাড়ি এনেছি আর একখানা হাতের ওই গয়না। সোনার গয়না তো বাড়িতে সেভাবে রাখা হয় না, ব্যাংকের লকারে রেখে দিয়েছি, সেটা যখন পরবো আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এই শাড়িখানা রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সামনেই আসছে পোগোর জন্মদিন, তো সেই উপলক্ষে একটা ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওর মুখে ভাতের অনুষ্ঠান করোনার সময় তো সেভাবে করা হয়নি, তাই এইবার ইচ্ছা রয়েছে খুব ভালো করে একটা জন্মদিনের অনুষ্ঠান করার। সে যাই হোক, পরে দেখা যাবে, আপাতত শাড়িটাই আসি। এটা একটা নেটের শাড়ি আর গোটা গা জুড়ে রয়েছে এরকম সিকোয়েন্সের কাজ, সুতোর কাজ আর তার সাথে স্টোনের কাজ। পুরো হোয়াইট কালারের মধ্যে রয়েছে জিনিসটা। যেমনটা চেয়েছিলাম, যেমনটা আশা নিয়ে কোলকাতা গিয়েছিলাম, ঠিক সেই জিনিসটাই হাতে পেয়েছি। কি সুন্দর লাগছে দেখুন। এটা হলো পুরো বডিটা, আর আঁচলটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করলাম। আর এই হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটার একদিকে এইভাবে বর্ডার রয়েছে। পুরো কাজ করা ব্লাউজ পিসের শাড়িও ছিল, কিন্তু আমার ওই অতটা গজগজের শাড়ি ঠিক পছন্দ হয় না। অল ওভার শাড়িতে কাজ, আবার অল ওভার ব্লাউজেও যদি কাজ পড়ে না, আমার কেমন যেন অস্বস্তি লাগে। তাই একদম লাইটের মধ্যেই ব্লাউজ পিসওয়ালা শাড়িটা নিয়েছি। কেমন হয়েছে বলুন তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবো যখন তখন তো দেখতেই পাবেন, তখন যদি হড়বড়ের সাথে আপনাদের শেয়ার করা হয় না, তাই আগেই শেয়ার করলাম। বাজছে এখন সন্ধ্যে ছটা, সামনেই আবার পোগোর এক্সাম বলেছিলাম আপনাদের, তাই পুরো কদমে চলছে এক্সামের প্রিপারেশন নেওয়া।
তারপরে
বলো।
Nineteen,
হুম, very good,
তারপরে eighteen,
very good,
Seventeen.
Very good.
ওইদিকে পড়াশোনা চলছে, তার ফাঁকে আমি চলে এসেছি একটু রান্নাঘরে। ভীষণ ইচ্ছা করছে ঠান্ডার মধ্যে একটু গরম গরম স্যুপ খেতে। মানচাও স্যুপটাই বানাবো। এটা মোটামুটি ঝাল টালও একটু লিমিটের মধ্যে থাকে আর সবাই খেতেও পারবে। তো তার সঙ্গে আমি আরও বেশ কিছুটা ভেজিটেবলস অ্যাড করছি, কিছুটা বিনস, কিছুটা ক্যাপসিকাম, ক্যারেট আর গোটা পেঁয়াজ, রসুন এই সমস্ত কিছু কেটে রেখেছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, গরম হতেই রসুন কুচিটা অ্যাড করলাম। রসুন কুচি ভাজা ভাজা হলেই তারপরে বাকি সবজিগুলো একটু একটু করে আস্তে আস্তে দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে নুন। ব্যাস, সমস্ত সবজি একেবারে যতটা কুচিয়ে কাটা যায় ততটাই কুচিয়ে কাটার চেষ্টা করেছি। সমস্ত কিছু ভাজা হয়ে গেলেই জল ঢেলে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর তারপর ওই যে দুখানা আমি নরের স্যুপ এনেছিলাম পাউডারটা, সেটা অ্যাড করে দেবো। শীতকালটা এই জন্য আমার one of the favourite season বলা যায়। এত ধরনের সবজি সে সময় বাজারে উঠে, আর আমার সবজি খেতে যেমন পছন্দ সেরকম আবার বানাতেও বাজার থেকে পছন্দ করে সেই জন্যে সবজি নিয়েও আসি অনেক কিছুই। আর পোগো ঐশী দুজনেও সবজি খেতে ভালোবাসে। এইরকমভাবে বানালে ওই দু প্যাকেট স্যুপ দিয়ে মোটামুটি চার পাঁচ জনের খাওয়া হয়ে যায়। একটু ঠিক বাড়ানোর জন্য আবার কিছুটা কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিয়েছি। ব্যাস, আমাদের একেবারে স্যুপ রেডি। প্রয়োজন মতো এরপরে গোলমরিচ অ্যাড করে নিলেই হয়, তবে এখনই দিচ্ছি না, আগে বাচ্চাদের তুলে রাখি তারপর দেবো। কি সুন্দর হয়েছে দেখুন, মোটামুটি দু প্যাকেট দিয়ে প্রায় পাঁচজনের স্যুপ আমাদের একেবারে রেডি। শেষে কিছুটা বাটার দিয়ে দিলাম, এটাতে আরও ভালো টেস্টটা বেড়ে যাবে আর কি। পোগোকে গরম গরম স্যুপ দিয়ে দিয়েছি।
টেস্টি।
হুম, একটু মিক্স করে দিই।
আচ্ছা,
হুম হুম, এত ভেজিটেবল।
হুম, খাও।
পড়াশোনার পাট চুকে গেছে, সামনেই রয়েছে পোগোর আরেক স্কিল টেস্ট স্টোরি টেলিং, তো সেটারই চলছে এখন প্রস্তুতি।
Fox and the Grapes. Once upon a time, a fox saw a bunch of grapes hanging from a vine. He wanted to eat the grapes. It hang, the grapes hanging on top of the vine, so he jumped, but could not reach them. He tried many times and got tired and thought grapes are sour, and he walked away. Moral of the story is, work hard leads to success. Thank you.
পোগোর গল্প শুনতে শুনতে আমিও আমার ডিনারটা কমপ্লিট করে নিই। এই স্যুপখানাই আজকে মোটামুটি আমার শেষ খাবার। আর আমি না ওই চামচে করে স্যুপ খেতে একদম পছন্দ করি না, এইভাবে কফি মগে নিয়ে নিয়েছি, এক সিপ করে খাচ্ছি, ব্যাস। চলুন তাহলে ভ্লগটা আজকে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। Thanks for watching.